ভিডিওর একটি আলোচ্য বিষয় শ্বেত অপরাজিতা ফুলের মূল। অনেকেই শ্বেত অপরাজিতা ফুলের মূল ধারণ করেন, কাছে রাখেন। আবার অনেকের মধ্যে এই বিষয়টি নিয়ে একটু বিশ্বাসের সমস্যা আছে। আদেও শ্বেত অপরাজিতা ফুলের মূল কি আমাদের জীবনে এত বেশি মাহাত্ম্য রাখে? তো আজকের ভিডিওতে আমি এই বিষয়ে বিস্তারিত জানাবো। নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের SOUVHAGO ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন তাদের কাছে একান্ত অনুরোধ রইল, শেষ পর্যন্ত দেখুন। আশা করি এই ভিডিওটি আপনার কাজে লাগবে, উপকারে লাগবে। দেখুন, আমরা প্রত্যেকেই চাই যে আমাদের জীবনে যেন বাধা বিপত্তিগুলো কম আসে, না আসে। এখন আমরা জীবনে চলার পথে বহু বাধা বিপত্তি পাই। আমাদের প্রত্যেকের জীবনে একটা টার্গেট বা লক্ষ্য থাকে, তাড়াতাড়ি সঠিক উপার্জন করতে হবে, সুন্দর একটা জীবন গঠন করতে হবে। এই সমস্ত লক্ষ্যগুলো থেকে যখন আমরা বঞ্চিত হয়ে পড়ি, তখন আমরা কর্মের পাশাপাশি যে যে ধর্মের মানুষ সেই ধর্মকে কিন্তু একটু হলেও সাহায্য নেই। অনেকে আবার একে কুসংস্কার বলে, আর অনেকে বলে ধর্মকে ধারণ করে শান্তি পায়। তো যে বিষয়টি বলছিলাম, যদি আপনি কর্ম করার পাশাপাশি জীবনের এই বাধা বিপত্তিগুলিকে এড়িয়ে যেতে চান, তাহলে সঙ্গে রাখুন এক টুকরো শ্বেত অপরাজিতা ফুলের মূল। যদি কারোর বাড়িতে এখনো পর্যন্ত শ্বেত অপরাজিতা ফুল না থাকে, গাছ না থাকে, তাহলে আজকের ভিডিওটি দেখুন এবং লাগিয়ে ফেলুন। তারপরে যেমন বলছি তেমনভাবে বড় করুন। গাছটি টবে লাগাতে পারেন, গাছটি বাড়ির যে কোনো জায়গায় লাগাতে পারেন। প্রতিদিন নিয়মিত অল্প অল্প একটু করে জল দেবেন, এই বিষয়টি কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। প্রতিদিন নিয়মিত অল্প অল্প করে কিন্তু জল অবশ্যই দেবেন, এই বিষয়টি আপনাকে কিন্তু খেয়াল রাখতেই হবে।
জল দেওয়ার পাশাপাশি গাছটিকে কিন্তু যখন আপনি আপনার তুলসী মন্দিরে ধূপ দেখাচ্ছেন, এই গাছটিকেও একবার কিন্তু ধূপ দেখিয়ে প্রণাম করবেন। গাছটি ফুল দেবে, ফুল দিয়ে পুজো করবেন, কিন্তু ধূপ দেখিয়ে প্রণাম করবেন। এই গাছটির মধ্যে একটি শক্তির সঞ্চয় হবে। যে কোনো চন্দ্রগ্রহণের দিন বা পুষ্যা নক্ষত্র যুক্ত যে কোনো দিবসে এই গাছটির মূল আপনি যদি মানে কাঁচা কাপড়ে, মানে সঠিকভাবে পুজোর কাপড়ে যদি সংগ্রহ করতে পারেন, সেই মূলটিকে ছোট ছোট টুকরো করে যদি নিজ শরীরে ধারণ করতে পারেন, আপনার আর্থিক সমস্যা 100% দূর হবে। আপনার যে কোনো দাম্পত্য সমস্যা 100% দূর হবে। এছাড়া যে কোনো প্রকারের মনস্কামনা কিন্তু পূরণ হবে। আমাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা চাকরি পাননি, সমস্যায় রয়েছে, তারা কিন্তু এই মূলটি ধারণ করেছেন। অনেকের কাছে হাস্যকর, আবার অনেকেই এই মূল ধারণ করে কিন্তু সুফল পেয়েছেন। তাই এই শ্বেত অপরাজিতার মূল খুব গুরুত্বপূর্ণ। বিশেষ করে চন্দ্রগ্রহণের দিনে যদি আপনি এই মূল সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে সুফল অবশ্যই আপনি লাভ করবেন। তাই অনুরোধ রইল, যদি সম্ভব হয় শ্বেত অপরাজিতার মূল আপনারা কিন্তু অবশ্যই সংগ্রহ করুন, সুফল অবশ্যই লাভ হবে আপনাদের। তো শ্বেত অপরাজিতার মূল সংগ্রহ করে বাড়ির পরিবারের প্রত্যেকটি মানুষও কিন্তু ধারণ করতে পারেন। বিশেষ করে যে মানুষটা কর্ম করে, বাইরে থেকে উপার্জন করে, সেই মানুষটাকে দেবেন। যারা ধারণ করতে পারবেন না, তারা কিন্তু তাদের নিজেদের যে বালিশ, মাথার বালিশের মধ্যে রাখুন, কানেক্টে রাখুন, বিছানার যেদিকে মাথা করেন সেই দিকে তোষকের তলায় রাখুন, দেখবেন সুফল পাবেন। দেখতে হবে, দেখবেন সুফল পাবেন। যদি মূলও অত না পান, কিছুটা ডাল, শ্বেত অপরাজিতার কিছুটা ডাল কিন্তু আপনারা নিজের কাছে রাখবেন, আপনি বিছানার তলায় রাখবেন, সেদিকে কিন্তু পা করলে চলবে না, মাথা করে রাতে শুতে হবে। ধীরে ধীরে আপনার ভাগ্য কিন্তু পরিবর্তন হবে। ছোট্ট ভিডিও ছিল, এই পর্যন্তই। যারা দেখলেন অসংখ্য ধন্যবাদ জানাই। পরবর্তীকালে ভিডিও অবশ্যই দেখবেন, তার জন্য আমাদের এই SOUVHAGO ইউটিউব চ্যানেলটির সঙ্গে থাকুন। আশা করি আপনারা অনেক ভিডিও পরবর্তীকালে পাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।